মহাশ্মশানে আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে থানায় ডেপুটেশন গ্রামবাসীর। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় পূর্ব লক্ষ্মীবিলে অবস্থিত মহাশ্মশান কালীবাড়ি, যার নাম মুক্তিধাম মহাশ্মশান। এই মুক্তিধাম মহাশ্মশানে পুজো দিয়ে অন্যান্য দিনের মতোই বাড়ি চলে যান পুরোহিত রঞ্জিত চক্রবর্তী। শনিবার সকালবেলা মন্দিরে এসে তিনি দেখতে পান মন্দিরের শিবলিঙ্গের ত্রিশূল নেই, শিবলিঙ্গের সাপের বিগ্রহ ভাঙা, শিবলিঙ্গে লোহার কিছু দিয়ে আঘাত করে শিবলিঙ্গ কেটে দিয়েছে দুষ্কৃতীরা। এই মন্দিরে রক্ষিত নন্দীর বিগ্রহ ভাঙা এবং শিবলিঙ্গে আঘাতের চিহ্ন। এই বিষয় দেখতে পেয়ে তিনি সঙ্গে সঙ্গে গ্রামবাসীদের খবর দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা এবং বিশালগড় থানার পুলিশ।
লাস্ট কটার সময় সকালবেলা আইছেন?
8টা।
8টার সময় আইছেন, আয়া কি তাহলে ফুল নিয়ে আইছেন?
হ্যাঁ, ফুল নিয়ে আইছি। ফুল এগুলো আইছি পরে ওই নন্দীটা আপনি দেখছেন না যেমন আছে এমনি ফুটেছে। আর হিটি সব সাপ সুপ সব বাইঙ্গা টাইঙ্গা ত্রিশুল মিশুল দিয়া।
সাপটা বা সাপটা ভেঙে গেছে?
সব দিবা।
সাপটা কই?
সাপটা ওই দেন, ওই লেজটা। ওই সেটি বাইঙ্গা কই জানে, আলাদা কইতে পারি না।
ও আচ্ছা, আচ্ছা।
এই যে বাইঙ্গা সব লেগেছে।
আচ্ছা। তো আপনি ফুল নিয়ে আইছেন, আইসা দেখেন এই অবস্থা, তারপরে কারে জানাইছেন প্রথম?
ও তো গ্রামের লোক এগুলো আসিল, ও তরুণ তাইনের ছেলে, তারা লগে লগে আনাইছে, আনে তারা বুঝে এবং সবার জানাইছে।
বিশালগড় থানায় এই বিষয়ে মামলা করেন পূর্ব লক্ষ্মীবিল গ্রামের নাগরিক পার্থসারথী চক্রবর্তী, অরুণ দাস, সেবল চক্রবর্তী এবং রাকেশ দেবনাথ সহ অন্যান্যরা। আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানায় ওসির হাতে এফআইআর তুলে দেন গ্রামের মানুষ। তারা পুলিশের নিকট দাবি জানিয়েছেন যাতে পুলিশ অতি দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করে।
ঠিক আছে, শিবের যে মন্দিরটা, ওইটার মন্দির, শিবলিঙ্গের সামনে যে নন্দী মহারাজ থাকে, ওইটারে উঠে ফেলাই রাখছে এবং ত্রিশূলটারে তুইল্লা সেরা এরা দিয়া শিবলিঙ্গটার ভিতরে বোধহয় তিন চারটা ফাড় দিছে, দিয়ে এটা ভাঙতে পারছে না এবং ত্রিশূলটা সহ সাপটারে ভাঙ্গা ছুঁড়ে ফেলে দিছে। এটাই দেখলাম। দেখে আমরা তখন আমরা কাছে খবর কইছে 8:30 পনেরো, তো আমরা 8টা, 8:30টার মধ্যে গিয়ে আমরা ওই জায়গায় যাই। তখন আমরা সবাই এটা পূর্ব লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল মুক্তিধাম মহাশ্মশান।
কোনখানে হয়েছিল ঘটনা? এটা কি এই প্রথম হইছে নাকি?
এই প্রথম, আমার বয়সে আমরা আর এরকম কোনো সময় দেখছি না, এই প্রথম এইটা ঘটনাটা ঘটছে।
তা আপনারা কি এর তরফ থেকে আইছেন? আপনি কি এলাকাবাসী না কোনো সংগঠন নাকি?
এলাকাবাসী প্লাস আমরা এই মন্দিরের আমরা কমিটির লোক।
মানে শ্মশান কমিটির লোকেরা আইছেন না? এখানে কোনো বিশ্ব হিন্দু পরিষদ বা এরকম কোনো সংগঠনের লোক আছেন যারা আপনারা আজকে ডেপুটেশন আইছেন?
না, ডেপুটেশন তো আমরা আইছি, মানে তারা
মানে এলাকাবাসী আইছেন মোট কথা, নাকি?
হ্যাঁ।
এটা কোন কোন এলাকার থেকে আইছেন আপনারা?
এটা আমরা পূর্ব লক্ষ্মীবিল।
পূর্ব লক্ষ্মীবিল এলাকাবাসী না?
Bureau report, big news.